এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না।
প্রিয় দর্শক, সালামু আলাইকুম। বাংলাদেশে সাম্প্রতিক একটি আন্দোলন শুরু হয়েছিল দুটি অক্ষর দিয়ে, সেটি হচ্ছে কোটা। আর এই কোটা আন্দোলনটি পুরো বাংলাদেশে পুরো সার্বজনীন একটি গণবিস্ফোরণ ঘটেছিল। এই আন্দোলনটি কোনো দল কোনো মত মধ্যে সীমাবদ্ধ না, এটি হচ্ছে বাঙালির একটি মুক্তির দাবি। আর সেই আন্দোলনের মধ্যে দিয়ে গত কিছুদিন আগ থেকেই শুরু হচ্ছে রক্তক্ষয়ী এক ধরনের সে ৭১-এর মতো বর্বরোচিত যুদ্ধ। আর সে যুদ্ধের মধ্যে দিয়ে আজকে জাতি খুব কাঙ্ক্ষিত তার লক্ষ্যে হয়তোবা পৌঁছতে পারবে বা পৌঁছতে পারবে না, জানি না এর যুদ্ধের শেষ কোন জায়গায়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের প্রফেসর গোলাম রাব্বানী স্যার কিছু কথা বলেছিল, যে সমস্ত কথাগুলো শুনলে পুরো শরীরটাই শিউরে উঠে, কেউ ঘুমান্ত থাকতে পারবে না, সবাই জেগে উঠবে। চলুন স্যার কি বলছে আমরা আপনাদের সাথে একটু শেয়ার করি।
উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না। যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি।